জামালগঞ্জের চান্দেরনগর গ্রামবাসীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। কারেন্টের বাজারে উত্তাল জনসাধারণের দাবি, হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি। শাহীন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের কারেন্টের বাজারে রবিবার বিশে জুলাই দুপুর বারোটায় চান্দেরনগর গ্রামের ভুক্তভোগী পরিবার ও আশপাশের এলাকার মানুষ মানববন্ধনে অংশ নেন। সম্প্রতি একের পর এক সন্ত্রাসী হামলার প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে কুরবান আলী বলেন, গত দুই মাস ধরে আমরা পরিবার পরিজন নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছি। সন্ত্রাসীরা
বরযাত্রী থেকে আসার যাওয়ার পথে শুকনা রাস্তা যেতে পারছি না, নৌকাতে যাওয়ার পথে আমাদেরকে অ্যাটাক করছে। আরেকজনের বাড়িতে আশ্রয় নিয়ে উঠে আসে আলা আলাউদ্দিনের বাড়িতে।
এর মানববন্ধন কারেন্টের বাজার মাননীয় সভাপতি আমরা বাজারের আফাজউদ্দিন, আমরা এই ব্যাপারে অনেক উদ্যোগ নিছি, নেওয়ার পরও আমরা এখানে লাঞ্ছিত হয়েছি, আমরা অপমান হয়েছি, যার কারণে এই একটা পর একটা ঘটনা ঘটে।
এদিকে একটু রাস্তা করে দিলাম তো গাড়ি।
ঘটার পরে গতকালকে হইলাম একটা ঘটনা ঘটছে। এই আমরা রাত্রে প্রশাসন আইসে পরে আমরা নিজেও গেছি তদন্ত করতে প্রশাসনে। এই আচ্ছা, এরপরে দেখুন আর একটা বিষয় হলো, সারা আটগাঁও মিল্লা আমরা তাদের বাড়িতে গেছি বিচারের আওতায় আনার লাগি। তারা আমরা সম্মান না করিয়া আটগাঁও তুললিয়া কিছু কথাবার্তা আর হয়েছে যে আটগাঁও আমরা কোনো বিচারের দ্বারা যাই না, আটগাঁও মানুষের আমরা দরকার নাই, বা এলাকান এরা বৎসরের বৎসরে এক দুটা ঘটনা ঘটনা ঘটে। তখন আমরা আইনের আওতায় বিচার চাই। আইনের আওতায় যদি বিচার প্রশাসনে না করতে পারেন তাহলে আমরা আটগাঁওবাসী এলাকাবাসী সকলে মিলে কঠোর আন্দোলন আমরা করব।
আমার ভীমখালী ইউনিয়ন ইউনিয়ন আওতাভুক্ত এলাকা অত্যন্ত শান্তপ্রিয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আপনারা জানেন যে যে বিষয় আসলে আমার সামনে উপস্থাপন করেছেন, এটা চান্দেনগর গ্রামের দুইটি পরিবার দীর্ঘ প্রায় দুই আড়াই মাস আড়াই মাস যাবৎ তাদের মধ্যে একটি বিরোধ সৃষ্টি হয়েছিল, যেটি আসলে আমরা এলাকাবাসী বারবার চেষ্টা করেছি সামাজিকভাবে এই বিষয়টি নিষ্পত্তি করার জন্য। যে একটি পক্ষর অসহযোগিতার কারণে আসলে এটি আমাদের পক্ষে সম্ভব হয়ে হচ্ছে না, যার দরুন আমরা আসলে এই এই বিষয়টারে নিষ্পত্তি করা কোনো অবস্থাতেই সম্ভব হচ্ছে না। আমরা বারবার চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের ওসি জামাল মোস্তানাম যখনই আসলে আক্রমণ বা হামলা, পাল্টা হামলা যখনই হয় বা যখনই দুর্ঘটনা শুরু হয় তখন আমাদের কাছে বিষয়টা অবগত করা হয়। আমরা তখনই আসলে চেষ্টা করি বিষয়টা নিষ্পত্তি করার জন্য। একটি পক্ষের অসহযোগিতার কারণেই আসলে মূলত এই এটি সম্ভব হচ্ছে।